So hey everyone, welcome back to my new video. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি তোমাদেরকে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও শেয়ার করবো বলে। তো আজ আমাদের এখানে কিন্তু একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় ধেয়ে আসছে, যার নাম তোমরা সকলে জানো বা যার সাথে তোমরা সকলে পরিচিত। তো তার নাম হচ্ছে রেমাল, ঠিক আছে? তো যারা যারা জানো না তাদেরকে বলি, রেমাল হচ্ছে একটা ঘূর্ণিঝড়ের নাম, যেটা আমি ভিডিও শুরুতেই বললাম। তো আবারও তোমাদের সাথে শেয়ার করে দিলাম যে রেমাল হচ্ছে একটা ঘূর্ণিঝড়ের নাম। তো আমাদের এখানে কিন্তু সকাল থেকে শুরু হয়ে গেছে, মানে আমি যখন থেকে ঘুম থেকে উঠেছি তখন থেকে আমি দেখছি প্রচণ্ড পরিমাণে তীব্র হাওয়া দিচ্ছে, প্লাস হাওয়ার সাথে সাথে কিন্তু বৃষ্টিও পড়ছে, ঝোড়ো হাওয়া দিচ্ছে, প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার বেগে কিন্তু এখানে হাওয়া দিচ্ছে। তো আস্তে আস্তে যত দুপুর হবে, যত সন্ধে হবে, তত হাওয়ার গতিটাও আস্তে আস্তে বাড়বে। অ্যান্ড then final সন্ধেবেলা কিন্তু আমাদের এখানে এই ঝড়টা হবে। দেন শুধুমাত্র আমাদের এখানে যে এই ঝড়টা হবে সেটা কিন্তু নয়, একদমই সেটা নয়। আমাদের বাইরে মানে কলকাতা, তারপরে সুন্দরবনের দিকে অ্যাকচুয়ালি ঝড়টা হবে, সুন্দরবনে হবে, তারপর কলকাতায় হবে। বেসিক্যালি ঝড়টা ঘুরছে হচ্ছে সমুদ্রের ধারে, তো সমুদ্র থেকে যায় আস্তে আস্তে ঝড়টা স্প্রেড করবে, মানে চারদিকে হবে, যতগুলো সমুদ্রের উপকূলবর্তী যেই উপকূলবর্তী যে এলাকাগুলো সেই জায়গাগুলোতে হবে। তো সেই কোনো সেই কারণে আমাদের এখানেও কিন্তু তার সাইড এফেক্টটা পড়বে। তো চলো তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিই ম্যাপের সাহায্যে। তো ঝড়টা আমি তোমাদের একবার দেখিয়ে দিই। আর বাইরে একটা কথা বলে দিই, এত হাওয়া দিচ্ছে যে ফ্যান চালানোর দরকারই পড়ছে না। তো যাই হোক, চলো তোমাদের একবার ম্যাপটা দেখিয়ে দিই। তো গাইস তোমাদেরকে সবার প্রথমে দেখিয়ে দিই হচ্ছে আজকের আবহাওয়াটা, মানে ওয়েদারটা জাস্ট দেখিয়ে দিচ্ছি তোমাদের সবার প্রথমে। আমার নেট কিন্তু অন করাই আছে, এটা আমার ফোন না, এটা আমার মায়ের ফোন। তো দেখে নাও আজকের ওয়েদারটা কত। তো আজকে হচ্ছে আঠাশ ডিগ্রি। আর কখন কখন বৃষ্টি হবে তোমরা এটাও দেখে নাও। বৃষ্টি হবে, দেখো কোন কোন টাইমে বৃষ্টি হবে। অ্যান্ড then আজকে কিন্তু নাইনটি নাইন পারসেন্ট পুরো বৃষ্টির চান্স। এই দেখো, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, তবে একটু দেখানোর চেষ্টা করছি। আজকে পুরো নাইনটি নাইন পারসেন্ট বৃষ্টির chance.
শোনো,
Today ninety nine percent বলে লেখা আছে ফার্স্টেই।
আমি বলছি ও প্রথম প্রথম রিয়্যাক্ট করবে, তারপর আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
এন্ড then দেখো বৃষ্টির চিহ্নও রয়েছে।
আসলে রিয়্যাক্ট করার জন্য বাইরে থেকে আরেকজনের ইন্ধন তো আছেই, সেটাও তো ভুলে গেলে চলবে না।
তো দেখো সাথে সাথে কিন্তু আবার চেঞ্জ হয়ে গেল। দেখো রেন বলে একটা ইয়ে দেখাচ্ছে, লেখা দেখাচ্ছে রেন বলে। আর এখন কিন্তু বত্রিশ হয়ে গেছে।
দেন কালকেও বৃষ্টির চান্স আছে, কালকেও আছে হচ্ছে নাইনটি ওয়ান পার্সেন্ট কালকে বৃষ্টির চান্স। তো গাইজ আমি গুগল থেকে সার্চ করে নিয়েছি রেমালের যেই ম্যাপটা, সেটা হচ্ছে এটা। তো ভালো করে তোমরা দেখো, দেখে তোমরা কিছু বুঝতে পারো কি না অবশ্যই কিন্তু বলবে, ঠিক আছে? তো এই দেখো, আমি তোমাদেরকে আরেকটাও ম্যাপ দেখাচ্ছি। তো এটা হচ্ছে আরেকটা ম্যাপ, ভালো করে দেখবে, ঠিক আছে? তোমরা সবাই ভালো করে দেখবে অ্যান্ড একটু বোঝার চেষ্টা করো।
এর আগে দুদিন পড়েছে।
তো আমি তোমাদেরকে কয়েকটা ম্যাপের ফটোগুলো দেখিয়ে দিলাম এবং তোমরা কিছু বুঝতে পেরেছো কিনা একটুখানি কমেন্ট করে জানাতে পারলেও পারো, মানে একটু জানিও কমেন্ট করে যে কিছু তোমরা বুঝতে পেরেছো কিনা। তো মূলত এই ঝড়টা সাত থেকে আট ঘন্টার মধ্যে আসবে। তো ঝড়টা তিনটে থেকে সাড়ে তিনটে থেকে আস্তে আস্তে শুরু হবে, দেন পুরো রাত পর্যন্ত কিন্তু এই রেমাল ঝড়টা কিন্তু চলবে, ঠিক আছে? তো আজ তোমাদেরকে এইটুকু আপডেট দেওয়ার জন্য আমি কিন্তু ভিডিওটা করলাম। তো তোমাদের কতটা হেল্প হলো অবশ্যই কমেন্ট করে জানিও। সো আজকের মতন টাটা, আবার তোমাদের সাথে আমি নতুন একটা ভিডিও নিয়ে এক্ষুনি আসছি এবং ভিডিওটা আমি এক্ষুনি লাইভে পোস্ট করে দেবো।